নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটি মাছের রেসিপি নিয়ে। বাড়িতে লোক সংখ্যার তুলনায় যখন মাছ অল্প থাকে আমি এই রেসিপিটি বানিয়ে ফেলি, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে খায়। রোজ রোজ মাছের ঝোল ঝাল না বানিয়ে আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে কাতলা মাছের চারটে পেটি পিস নিয়েছি আর নিয়েছি দুটি কাঁচকলা। আপনারা চাইলে রুই মাছ কিংবা পেটি ছাড়াও অন্যান্য যে কোনো পিস নিতে পারেন। কাঁচকলা না থাকলে কাঁচকলার পরিবর্তে আলুও নিতে পারেন। এখানে দুটি কাঁচকলাকে আমি খোসা সমেত তিন টুকরো করে এভাবে কেটে নিচ্ছি। কাঁচকলার টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো জল নিচ্ছি, নিচ্ছি অল্প কয়েক ফোঁটা তেল। এতে করে কাঁচকলা সেদ্ধর সময় প্রেসার কুকারে কষাটে দাগটা ধরে যাবে না। কাঁচকলা প্রেসার কুকারে সেদ্ধ করতে করতেই পাশের বার্নারে আমি ফ্রাইং প্যানে অল্প জল, পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে মাছ ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা এমন মাপ করে দিতে হবে যাতে করে মাছ সেদ্ধ হয়ে যায় আর জলটা শুকিয়ে যায়। এখন ঢাকনা খুলে একবার পাল্টে দিচ্ছি, যাতে করে মাছ সমানভাবে সব দিক থেকে ভালো করে সেদ্ধ হতে পারে। খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পাঁচ ছ মিনিটের মধ্যেই মাছ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। জল শুকিয়ে এলে এখন আমি ফ্লেম অফ করে দিয়ে এগুলো জুড়িয়ে নেব। এদিকে কাঁচকলা সেদ্ধ হলে একটু জুড়িয়ে নিয়ে এর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হলে এখন আমি এগুলো খুব ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে একটি স্ম্যাশারের সাহায্যেও স্ম্যাশ করে নিতে পারবেন। এবার যে মাছটা আমি সেদ্ধ করেছি সেই মাছগুলো থেকে ভালো করে কাঁটা আলাদা করে নিচ্ছি। যে সমস্ত বাচ্চারা বা যারা কাঁটা পছন্দ করে না, ছাড়িয়ে মাছ খাওয়ার কাঁটার ভয়ে মাছ খেতে ভালোবাসে না, তারাও কিন্তু এই রেসিপিটা খুব মজা করে খাবে। এখন সমস্ত কাঁটা ছাড়ানো মাছ আর ম্যাশ করে রাখা কাঁচকলা একসঙ্গে নিয়েছি। গ্রেট করা পাঁচ ছ কোয়া রসুন, গ্রেট করা হাফ ইঞ্চ পরিমাণ আদা দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, এক চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর স্পুন গোলমরিচের গুঁড়ো, অল্প একটু দিয়েছি গরম মশলার পাউডার, আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংসের জন্য প্রায় দুই থেকে তিন চামচ ময়দা আর পরিমাণ মতো লবণ। সামান্য একটু চিনি দিলাম কাঁচকলার কষাটের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে এভাবে মেখে একটা মন্ডের মতো তৈরি করে নিচ্ছি। এবার হাত ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে অল্প অল্প নিয়ে এভাবে গোল গোল করে গড়ে নেব কোপ্তার মতো করে। এভাবে আমি সমস্ত থেকে ফিশ বল বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবেই সমস্ত ফিশ বলগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আগে থেকেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়েছিলাম। এখন তেল গরম হলে ফিশ বলগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। কড়াইতে জায়গা অনুযায়ী আমি প্রায় অর্ধেকগুলো বল একসঙ্গে ছেড়ে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এভাবে লালচে রং ধরলে পাল্টে দিতে হবে। সমস্ত দিক থেকে সুন্দর লালচে রং ধরা পর্যন্ত এগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো শুধু মুখেও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, তবে আমি আজ এর একটি দুর্দান্ত রেসিপি বানিয়ে খাওয়াবো যা গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত বড়াগুলো বা বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ধনেপাতা কুচি বা পেঁয়াজ কুচি দিয়েও বড়াগুলো ভেজে নিতে পারেন স্ন্যাক্স হিসেবে সার্ভ করার জন্য। এবার ওই তেলের মধ্যে গ্রেভি বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ, গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে। পেঁয়াজটাকে লালচে রং ধরা পর্যন্ত বেশ ভালো করে ভেজে নেব। তবে এই পর্যায়ে আমি এখানে একটু চিনি যোগ করে দিচ্ছি। এতে করে চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন সুন্দর একটা রং দেবে, তেমনি সুন্দর একটা ফ্লেভারও তৈরি হবে, রান্নাতে স্বাদেও একটা সুন্দর ব্যালেন্স হবে। এবার এখানে পেঁয়াজ সুন্দরভাবে ভাজা হলে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রান্নার রঙটা সুন্দর হয়। এখন লো ফ্লেমে রেখে মশলাকে দু তিন মিনিট কষিয়ে নেব, যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। অল্প একটু গরম জল যোগ করে দিয়েছি। মশলাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার না কাঁচা গন্ধ থেকে যায়। দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে আমি যোগ করে দেব টমেটো। একটি বড় সাইজের টমেটো বেটে এখানে আমি যোগ করেছি, দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর এই এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে এসে মশলা ভালো করে ভাজা হয়ে সুন্দর গন্ধ না বের হয়। মশলা কষাতে কষাতেই বাকি লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাকে কষাতে থাকবো। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না এই সময়। এই সময় মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে গিয়ে মশলাতে একটা সুন্দর ঘন রং ধরে গেছে আর মশলা থেকে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এখানে দু কাপ গরম জল যোগ করে দিয়েছি আর ফ্লেমটাকে হাইতে দিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ফুটতে শুরু করলে এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর ফুটন্ত ঝোলের মধ্যে এখন যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সমস্তগুলো এখানে যোগ করে দিচ্ছি।
এই কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় আর রান্না করবার প্রয়োজন নেই। মোটামুটি জাস্ট তিন মিনিট মতো আমি রান্না করব। তেজপাতাগুলো তুলে এখন ফেলে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব, কারণ কোপ্তাগুলো কিন্তু বেশ নরম হয়। ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করার পর ফ্লেম অফ করে আরও দু তিন মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের fish kofta curry একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.